আসসালামু আলাইকুম। আমি তো ছিলাম আইএলটিএসের এক্সপার্ট, বাট আপনারা আমাকে এখন বানাই দিয়েছেন পিটিইর এক্সপার্ট। তো আমি ভাবতেছি যে আপনাদের জন্য একটা পিটিইর টিপস অ্যান্ড ট্রিক্স সিরিজ যদি চালু করা যায় কেমন হয়। অনেকে মনে করে শুধুমাত্র অস্ট্রেলিয়ার জন্য পিটিই টেস্ট, বাট পুরো পৃথিবী এখন পিটিই অ্যাকসেপ্ট করতেছে। তার মধ্যে ইউকে, নিউজিল্যান্ড, ইউএসএ, কানাডা, ইউরোপের সব দেশ, সব মেজর ইউনিভার্সিটি পিটিইকে রিকগনাইজ করে। আমরা যখন বলি যে পিটিই টেস্টটা সহজ, তার মানে কিন্তু এই না যে সেটা একেবারে ডাল ভাত। আমরা বলি যে আইএলটিএসের সাথে কম্পেয়ার করলে সেটা কম্পারেটিভলি একটু সহজ। তো তার মানে কিন্তু এই না যে আপনাকে কোনো পড়াশোনা করতে হবে না। অবশ্যই আপনাকে প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য সেই কোয়েশ্চেনের যে স্ট্র্যাটেজি সেটা ধরে আপনাকে প্রিপেয়ার করতে হবে। আইএলটিএসের মতনই পিটিইতেও চারটা সেকশন আছে, স্পিকিং, রিডিং, রাইটিং এবং লিসেনিং। বাট মজা হচ্ছে এই চারটা সেকশন মিলে মাত্র বিশটা কোয়েশ্চেন এবং প্রত্যেকটা সেকশনে নাইনটি করে মার্কস। আইএলটিএসে যেমন আমরা ব্যান্ড নাইন দেখি, পিটিইতে প্রত্যেকটা সেকশনে নাইনটি মার্কস। পিটিই টেস্টটা মেইনলি তিনটা পার্টে ভাগ করা থাকে। প্রথম পার্টে থাকে স্পিকিং অ্যান্ড রাইটিং, দুইটা সেকশন একসাথে পরীক্ষা হবে। তারপর আসবে রিডিং সেকশন এবং ফাইনালি লিসেনিং সেকশন। টোটাল টেস্টের ডিউরেশন হচ্ছে মাত্র দুই ঘন্টা, যে কারণে আমরা বলি যে পিটিই এক্সামে স্ট্রেস অনেক কম থাকে। যেখানে আইএলটিএস বা অন্যান্য টেস্টে আপনাকে অনেকক্ষণ ধরে পরীক্ষা দিতে হয়, সেখানে পিটিইতে আপনি খুব অল্প সময়ে পরীক্ষা দিয়ে আপনার স্কোর পেয়ে যাচ্ছেন।